ভারতীয় দলে এন্ট্রি নিচ্ছেন ধোনি, এবার চাকরি খোয়াবেন গম্ভীর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নেওয়ার পরও মহেন্দ্র সিং ধোনিকে ঘিরে কৌতূহল থামেনি। এখনও আইপিএল এর মতো টুর্নামেন্টের অন্যতম আকর্ষণ মাহি। তবে লিগ ক্রিকেট নয়, জাতীয় দলে ফের ধোনির এন্ট্রি নিয়ে শুরু হয়েছে জল্পনা। শনিবার থেকেই জাতীয় ক্রিকেট মহলে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে যে ধোনি কি ফের ভারতীয় ক্রিকেটের কাঠামোয় যুক্ত হতে চলেছেন। ভারতীয় ক্রিকেট বোর্ডের একাংশের দাবি, ধোনিকে ফের দায়িত্বে চাইছে বিসিসিআই। যদিও গৌতম গম্ভীরের জায়গায় তাকে সরাসরি কোচ হিসাবে ভাবা হচ্ছে না, তবে ধোনিকে বড়সড় ভূমিকা দেওয়া হতে পারে বলে চলছে জল্পনা। সম্ভবত ডিরেক্টর অফ ক্রিকেট জাতীয় কোনো পদ, যেখানে জাতীয় দলের পাশাপাশি বয়সভিত্তিক বিভিন্ন দলও তার অধীনে থাকবে। তবে এর মধ্যেও ধোনি চাইলে আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলা চালিয়ে যেতে পারবেন। প্রসঙ্গত, 2021 সালে টি-20 বিশ্বকাপে ধোনিকে মেন্টর হিসেবে ভারতীয় দলে দেখা গিয়েছিল। যদিও সেবার গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়েছিল ভারতকে। এরপর আর তাকে টিম ইন্ডিয়ার সঙ্গে দেখা যায়নি। তাই এবার যদি তাকে ফিরিয়ে আনা হয় তাহলে দায়িত্ব হবে আরও বড়, এমনটাই শোনা যাচ্ছে। তবে বিষয়টি নিয়ে এখনও স্পষ্ট কিছু জানায়নি বোর্ড। সূত্রে খবর, ধোনি বর্তমানে বিদেশে রয়েছেন। প্রাথমিকভাবে একটি প্রস্তাব এলেও এর বিস্তারিত কোনো রূপরেখা তৈরি হয়নি বোর্ডের তরফে। আর এক অংশ আবার বলছে গোটা খবরটাই ভিত্তিহীন। তাদের মতে ডিরেক্টর অফ ক্রিকেটের মতো দীর্ঘমেয়াদী পদের কোনো পরিকল্পনা এখনই নেয়নি বিসিসিআই।